নানাকে ঘোড়া বানাইয়া বসতেন পিঠে চড়িয়া। সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোন ব্যক্তির সৌভাগ্য হয় নাই, পৃথিবীর এমন কোন ব্যক্তির এমন নসিব হয় নাই যে আমার নবীর পিঠ মোবারকে বসবে। একমাত্র কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন আমার নবীজির পিঠ মোবারকের মধ্যে গিয়া বসতেন। আমার নবী নাতিকে আনন্দ দেওয়ার জন্য যেরকম ভাবে ঘোড়া চারটা পাওয়ার উপর ভর কইরা হাঁটা চলা করে, আমার দয়াল নবী নাতিকে আনন্দ দেওয়ার জন্য হুসাইনকে পিঠের মধ্যে নিয়ে নবীজি ঘুরতেন, আনন্দ দিতেন নাতি হুসাইনকে। এই জন্য কবি বলেছেন, নানাকে ঘোড়া বানাইয়া বসতেন পিঠে চড়িয়া, খুশি হয়ে জিন্দা নবী, খুশি হয়ে নূরের নবী থাকতেন ঘুরিতে। কত আদর করতেন নবী ইমাম হোসেনকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ জগতের বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, মা বোনরা যারা শুনছেন গো, ইমাম হুসাইন এজিদ বাহিনীকে ডেকে বলতেছেন, আয় তোরা আয়, নবীর নাতি হুসাইনের রক্তে রঞ্জিত হয়েছে, আয় তোরা আয়, আমার দিকে আয়। হুসাইন যখন বীর বিক্রম আক্রমণ নিয়ে তাদেরকে আহ্বান করছে, বাইশ হাজার সৈন্য চতুর্দিক থেকে তারা তীর ধনুক নিয়ে প্রস্তুত। বন্ধুরা আমার, বাইশ হাজার লোক চতুর্দিকে ব্যারিকেড, একটা করে তীর মারলে একসঙ্গে বাইশ হাজার তীর আসে। বাহাত্তর জন লোক যদি একটা করে তীর মারে মাত্র বাহাত্তরটা তীর, আর তারা বাইশ হাজার লোক যখন তীর মারে একসঙ্গে বাইশ হাজার তীর। কথা কোন ঠিক কিনা? বৃষ্টির মতো, বৃষ্টির মতো তীর যখন ছুড়ে মারলো, ইমাম হুসাইন সবাইকে নির্দেশ দিলেন, তরবারি হাত তরবারি হাতের মধ্যে নাও। ওরে একদিকে ছিল ইয়াজিদের দল, অন্যদিকে ছিল রাসূলের দল। একদিকে ছিল এক ইয়াজিদের দল, অন্যদিকে ছিল রাসূলের দল। মারহাবা মারহাবা বলে সবাই এজিদের উপরে হামলা চালায়। কারবালার ওই প্রান্তরে শহীদ হয়েছেন সপরিবারে, তাদের লাগি কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে। ঠিক না বিধি? বন্ধুরা আমার, বাইশ হাজার লোক যখন আক্রমণ করলো, হুসাইন বাহাত্তর জন সদস্য নিয়ে যখন তরবারি ঘুরাইতে লাগলেন, দেখা যায় কিছুক্ষণের মধ্যেই মেষের পালের মতো হাজার হাজার এজিদের সৈন্যরে কতল কইরা দিছে।
ইমানি শক্তি কারে বলে? বাহাত্তর জন সদস্য মুহূর্তের মধ্যে হাজার হাজার এজিদ বাহিনীকে কচুর মতো কর্তন করে ফেলছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এতগুলা তীরের আঘাত নবী পরিবারের সদস্যরা হুসাইনি কাফেলার সৈনিকরা ডান দিকে তরবারির আঘাত ফিরালে বাম দিকের আঘাতগুলা শরীর মুবারকে ঢুকে যায়। বাম দিকে যখন তীরের আঘাত আটকানো হয়, ডান দিকের আঘাত গুলা ঢুকে যায়। সামনে ফিরালে পিছনে ঢুকে যায়, পিছন দিকে ফিরালে সামন দিকে ঢুকে যায়। এই রকম ভাবে শহীদানদের অনেকের শরীর মোবারকের মধ্যে তীরের আঘাত যখন ঢুকছে, রক্ত মোবারক গোলা যখন বৃষ্টির মতো টপ টপ করে পড়তেছে, কারবালার ময়দানটা একেবারে রক্তে লাল হয়ে গেছে। কারবালার ময়দান হুসাইন কাফেলার সৈনিকদের রক্তে লাল হয়ে গেছে। শরীর মুবারক থেকে রক্ত মুবারক ক্ষরণ হওয়ার কারণে, একাধিক রক্তক্ষরণ হওয়ার কারণে গো দেখা যায় বাহাত্তর জন সৈন্যের মধ্যে আঠারো জন ছাড়া বাকি সবাই কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। মাগরিবের পূর্বক্ষণে, নয় মুহররমের মাগরিবের পূর্বক্ষণে ইমাম হুসাইন আঠারো জন সদস্য নিয়ে আবার তাঁবুর ভিতরে আসলেন। মনে রাখবেন, নয় মুহররমে বাহাত্তর জনের মধ্যে হতে আঠারো জন ছাড়া বাকি সবাই শহীদ হয়ে গেছে। ইমাম হুসাইন মাগরিবের পূর্বক্ষণে আঠারো জন সদস্য নিয়ে তাঁবুর মধ্যে আসলেন। এবার মাগরিবের পরে নামাজ আদায় করে হুসাইন সবাইকে একত্রিত করলেন। এবার দশই মুহররমের রাতে মহান আশুরাকে সামনে রেখে হুসাইন শেষ ভাষণটা দিয়েছিলেন। দশই মুহররমের রাতে, অর্থাৎ নয় মুহররম দিবাগত রাত, দশই মুহররমের রাতে ইমাম হুসাইন সবাইকে একত্রিত করলেন। ইমাম হুসাইন সবাইকে পরামর্শ দিচ্ছেন, দেখো আমাদের মধ্য থেকে অনেকেই তো শহীদ হইয়া গেছে, এরকম ভাবে একজন একজন করে যদি শহীদ হইয়া যায় নবীর বংশের তো কোনো অস্তিত্ব থাকবে না। এমন সময় ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তান, যার মাধ্যমে এখনো নবীর বংশ জারি আছে, এই আওলাদে রাসূলগুলা যাদের উসিলায় আমরা পাইলাম, ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তান যিনার শরীরটা অসুস্থ ছিল, হযরতে ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন দাঁড়ায়া কয়, আব্বা আমার ভাই ইমাম আলী আকবর শহীদ হয়েছে, আমার ভাই আলী আসগর শহীদ হয়েছে, আমি আর বাইচা থাইকা লাভ কি, আমার একটু অনুমতি দেন, আমিও যাইয়া ইয়াজিদ বাহিনীর মোকাবেলা করি। কথাটা বলার সঙ্গে সঙ্গে হুসাইন ইমাম আলী আলী ইমাম জয়নুল আবেদিনকে কলিজার সঙ্গে মিশাইয়া বুকের মধ্যে জড়াইয়া দইরা সন্তানের গালে মুখে চুম্বন দিয়া হুসাইন বলতেছে, ওরে জয়নুল আবেদিন, আমি তোমার জন্য মন ভরে দোয়া করে যাচ্ছি, তোমার মাধ্যমে নবীর বংশ জারি থাকবে। তুমি যদি শহীদ হইয়া যাও নবীর বংশের আর অস্তিত্ব থাকবে না। আমি তোমার জন্য দোয়া করে যাচ্ছি। ইমাম হুসাইন সবাইকে বললেন, আমার জয়নুল আবেদিনকে তোমাদের কাছে আমানত দিয়ে গেলাম, আমার জয়নুল আবেদিনকে তোমাদের কাছে আমানত দিয়ে গেলাম। হুসাইন শেষবারের মতো সবাইকে বলতেছেন, তোমরা যথেষ্ট পরিমাণ আমাকে সহযোগিতা করেছ, এরা আর কিছু চায় না, এরা একমাত্র আমি হুসাইনের রক্ত পিপাসু, এরা আমার রক্তে রঞ্জিত হতে চায়। তোমরা আমাদের মহিলাদেরকে সেভ করতে হবে। হাসরের ময়দানে আমি তোমাদের পক্ষে সাক্ষী দেব যে তোমরা যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করেছ। আমি আমার দয়াল নবীর কদমে তোমাদের ব্যাপারে সুপারিশ করব। হুসাইন এই বলে সবাইকে সান্ত্বনা দিলেন। পরিশেষে ইমাম হুসাইন কলিজার টুকরা বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলতেছেন, বোন জাইনাব, আবার জয়নুল আবেদিনকে তোমার কাছে আমানতে দিয়া গেল। আজও পর্যন্ত দেখবেন একজন ফুফুর কাছে ভাইফুদের ইজ্জত থাকে বেশি। ফুফুরা দেখবেন ভাইয়ের ছেলেদেরকে অনেক স্নেহ করে, ঠিক না বেঠিক? জয়নুল আবেদিনকে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার জিম্মায় দিয়া গেলেন। হুসাইন বললেন, জাইনাব, আমার জয়নুল আবেদিন রে তোমার কাছে আমানতে দিয়ে গেলাম। এই বলে হুসাইন দশই মুহররমের রাতে, নয় মুহররম দিবাগত রাত, দশই মুহররমের রাতে শেষ ভাষণ দিয়া, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই রাতটা আকাশটা খুবই মেঘাচ্ছন্ন ছিল। বন্ধুরে, দশই মুহররমের দিনে আকাশের মধ্যে সূর্য উঠে না। দশই মুহররমে আকাশের মধ্যে সূর্য উঠে না, পুরাটা আকাশ মেঘাচ্ছন্ন। ইমাম হুসাইন দেখতে পাইলেন পুরাটা আকাশ মেঘে ঢেকে গেছে। ভাইয়ের আমার, অনেকগুলা নির্ভরযোগ্য দলিল আদিল্লা দ্বারা প্রমাণ পাওয়া গেছে মহান আশুরার দিনে আকাশের মধ্যে সূর্য উদিত হয় নাই। ইমাম হুসাইনের জন্য আকাশ কেঁদেছে, বাতাস কেঁদেছে, গাছ বৃক্ষ তরুলতা কেঁদেছে। এ বন্ধুরা আমার, বাবাজিরা, দশই মুহররমের দিনে, মহান আশুরার দিনে ইমাম হুসাইন পাগড়ি মোবারক মাথার মধ্যে পরিধান করলেন। আমার নবীজির দেওয়া পাগড়ি মোবারক মাথায় পরিধান করলেন। জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিলেন। এই তরবারি সম্পর্কে হাদিস শরীফে আমার নবী বলেছিলেন, লা ফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এই তরবারি সম্পর্কে আমার নবী কামলিওয়ালা বলেছিলেন, আমার আলীর মতো যেমন কোন জোয়ান নাই, জুলফিকারের মতো এমন কোন তরবারিও নাই। এই তরবারি হাতের মধ্যে নিয়ে কারবালার ময়দানে যাবে ইমাম হুসাইন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী। আহ মুহাম্মদ নবিয়া মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিনা শাফিনা মাওলানা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা হাসান শহীদ জোহরেত হুসাইন শহীদ কারবালায়, হাসান শহীদ জোহরেত হুসাইন শহীদ কারবালায়, ইমাম জয়নুল আবেদিন হইল রে বন্দি ইয়াজিদের জেলখানায়। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা।
মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন নূর নবী যে গোলামদেরকে ছাড়িয়া।